নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান বারো হাতের সাতকাহন। আজকের বারো হাতের সাতকাহন হচ্ছে শর্মিলা টেক্স আর্টের বারো হাতের সাতকাহন, শর্মিলার বারো হাতের সাতকাহন। অনেক অনেক স্বাগত তোমাকে।
নমস্কার।
তুমি নিজে আজকে খুব সুন্দর একটা কাঁথা পরেছো, ভীষণ ভালো লাগছে দেখতে।
হুম হুম।
তো আজকে কি ধরনের শাড়ি এনেছো?
আজকের বিভিন্ন প্রদেশের ওভেন শাড়ি এনেছি একদম। আর শেষে কিছু জেন্টস পাঞ্জাবি দেখাবো, তসর এবং বাপ্তা মটকা যেটা, তার শেষ অবধি ওই পাঞ্জাবিগুলো দেখাবো, সবাই ইন্টারেস্ট নিয়ে দেখবেন।
শেষে আর কি কর্তাদের জিনিসপত্র, আগে গিন্নিদের, এবং আজকে কিন্তু সব মিলিয়ে মিশিয়ে, মানে তোমার নিজের কাজও আছে, আবার কিছু মানে তাঁতে বোনা মানে উইভিং করা কিছু শাড়িও আছে।
কর্তাদের। হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাঁত মানে কিন্তু আপনারা সবসময় কটন শাড়ি ভাবেন, যে কোনো হাতে বোনা শাড়ি কিন্তু তাঁতে বুনতে হয়।
তাই তো।
এই কনসেপ্টগুলো না এখন মানুষের কাছে ক্লিয়ার নয়, যার ফলে মানুষ খানিকটা কনফিউজড এবং সেমির উপরে মানুষ ভীষণ ঝুঁকে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ইমিটেশন শাড়ি বাজারে অনেক বেশি তো, তবে আমি সব সিল্ক মার্ক শাড়িই দেখাবো, যা দেখাবো হাতে তৈরি দেখাবো।
হ্যাঁ, হাতে তৈরি করা শাড়ি।
হ্যাঁ
তো প্রথমে আমরা সিল্ক দেখাবো, সিল্কে হ্যান্ড পেন্টিং, এবং এটা অবশ্যই শর্মিলা টেক্স আর্টের সিগনেচার ওয়ার্ক।
সিল্ক দেখাই। হ্যাঁ নিজস্ব। হ্যাঁ
এটা হচ্ছে এক নম্বর শাড়ি, নাম্বার ওয়ান। পেন্টিংটা ভীষণ সুন্দর।
সেই হাতের সমস্যা এখনো আছে।
হুম, বাহ, এটা হলো এক নম্বর। কালারটা হচ্ছে একদম কফি পাউডার কালার, আর তার সঙ্গে পেন্টিংটার মধ্যে একটা বাটিকের এফেক্ট আছে গো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাটিকই।
বাটিকই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি পেন্টিং ভাবছি, কিন্তু আপনি দেখছি না এটার মধ্যে ক্র্যাক রয়েছে, মানে রীতিমতো মোমের ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক নম্বর sari, number one, five thousand two hundred, পাঁচ হাজার দুশো। আপনি বাটিক পরবেন, কিন্তু একটু ভিন্ন স্বাদের বাটিক পরবেন, মানে চালু বাটিক কিন্তু নয়।
ভিন্ন স্বাদের
এবারে আসছি নাম্বার টু, দু নম্বর শাড়ি। বাহ, এটা হচ্ছে নাম্বার টু।
কলকাতার শাড়ি
আচ্ছা, মানে আমার শহর কলকাতার আরেকটা সেগমেন্ট, মানে এবং এটা তোমার ভাবনায়, মানে এখানে কলকাতার সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য ট্রাম, সেটাই কিন্তু দেখানো হয়েছে, এবং এই শাড়ি একটা সংগ্রহ করে রাখা উচিত।
একদম। হ্যাঁ সেইটাই।
তবে একটা কথা বলি, এই শাড়ি আপনারা পাবেন যদি আপনি অফার মানে অর্ডার করেন, দেন আপনি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর কি দারুণ গ্রিনের এফেক্টটা, কলকাতা সত্যি যদি এত গ্রিন হতো।
হ্যাঁ,
এটাও five thousand two hundred, number two, with blouse. এটা রয়েছে ব্লাউজ। দু নম্বর শাড়ি পাঁচ হাজার দুশো। নাম্বার থ্রি, তিন নম্বর। ওয়াও, আর এই শাড়িটার কোনো বয়স বলবো না গো, সব বয়সে সবার শাড়ি, সত্যি ভীষণ স্টাইলিশ।
ভীষণ স্টাইলিশ শাড়ি। হ্যাঁ একদম।
এটা হলো নাম্বার থ্রি, তিন নম্বর। ওয়াও, সবার শাড়ি কিন্তু এটা না, মানে ইয়াং জেনারেশনদের খুব পছন্দের শাড়ি হবে, ওরা একটু এই ধরনের শাড়ি পরতে পছন্দ করে।
পছন্দ করে।
আর সিল্কের কোয়ালিটি দেখুন, সিল্কের কোয়ালিটি ভালো বলে এটা কিন্তু ফ্রি হ্যান্ড পেন্টিং হয়েছে, এবং এই ঘোর বর্ষাতেই তো কাজটা হয়েছে, কিন্তু এতটুকু ব্লিড করেনি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ একদম। না, হ্যাঁ,
এই হলো শাড়িটার নাম্বার হলো থ্রি, তিন নম্বর, পাঁচ হাজার দুশো, five thousand two hundred, number three with blouse. এইবার যাব নাম্বার ফোর, চার নম্বর, এটাও কি বাটিক?
বাটিক
বাহ, মানে আমার শহর কলকাতা এবং ওই যে সাদার মধ্যে ফ্লোরালটা, ওটা কিন্তু হ্যান্ড পেন্টিং।
হ্যান্ড পেন্টিংয়ে ছিল
এক নম্বর বাটিক ছিল এবং চার নম্বরও কিন্তু বাটিক। ওয়াও, কি ভালো!
দেখো।
এক এগুলো না এক্সক্লুসিভ কাজ, একদম এক্সক্লুসিভ,
কিন্তু এই দামে এই শাড়িটা বোধহয়
পাওয়াটাই অস্বাভাবিক। একটু না এভাবে দেখাতে হবে গো, হ্যাঁ একটু এইভাবে দেখিয়ে দিই আগে।
তুমি দেখো কত ফিগার।
মানে এটা হচ্ছে উৎসব, আদিবাসী উৎসব, এবং এখানে এফেক্টটা এত ভালো এসছে
হুম, একদম। এবং পুরো পাড় জুড়ে ওই ফিগারগুলো গেছে।
গেছে, এবং সারা গায়ে মোমের এফেক্টটা অসাধারণ।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটাও খুব ইন্টারেস্টিং।
ব্লাউজটা ও আচ্ছা, লালের মধ্যে, হ্যাঁ ধামসা মাদল যেটা, সেইগুলোই ঢোল ধামসা মাদল এগুলোই রয়েছে।
হ্যাঁ, ওদের বাদ্যযন্ত্র আনন্দে ওরা। হ্যাঁ,
এবং প্রাইস হলো only five thousand two hundred, number four. এবারে আমাদের, হ্যাঁ আমাদের বিষ্ণুপুরের স্পেশাল উইভ
এটা একটা কাতান, বিষ্ণুপুরের কাতান। হ্যাঁ একদম দারুণ শাড়ি, কোয়ালিটিটাও খুবই ভালো।
ক্রস কালার,
হ্যাঁ দেখো এগুলোর কোয়ালিটি, এই শাড়িটার বিশেষ করে ক্রস কালার।
এগুলো পিওর সিল্ক, সিল্ক মার্কযুক্ত সিল্ক, এবং এই সুতোর কাউন্টটা কিন্তু চালু কাজ নয়, এগুলো মোটামুটি বাইশশো সোনার কাজ আমার যেটুকু মনে হয়, মানে একদম ঠিক কাজ।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ ঠিক,
আর একটা কথা বলি, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনারা সিল্ক মার্ক পাবেন, প্রত্যেকটার সঙ্গে সিল্ক মার্ক পাবেন,
অবশ্যই। সিল্ক জরি বর্ডার আছে, সরু টেম্পল।
একদম স্লিক বর্ডার।
হ্যাঁ স্লিক।
এটার দাম four nine five zero, number five, পাঁচ নম্বর with blouse, four nine five zero, number five.
এই কাতান, এটা কিন্তু টু প্লাইতেও পাওয়া যায়, আমাদের এটা থ্রি প্লাই।
Number six, three ply.
হ্যাঁ, অনেকেই বলেন এগুলো হ্যাঁ অনেক সস্তায় তো দেখছি, কিন্তু সেটার প্লাইয়ে তফাৎ আছে।
আচ্ছা এইটা তোমার ডিসচার্জ করেছো, সেটা প্লাইয়েরও তফাৎ, কোয়ালিটিরও তফাৎ আছে, সুতোর কোয়ালিটিরও তফাৎ আছে।
হ্যাঁ সেটাই, ব্লাউজ পিসও ছোট,
বাহ, শাড়ির বহরটা, এই উইথটা কিন্তু বলে দেয় তোমার কোয়ালিটি কি।
ডিসচার্জ প্রিন্ট করেছি আমরা। হ্যাঁ তাই তো,
ফর্টি, ফর্টির উপরে, এটা forty two, forty four, মানে পরে কিন্তু আপনি মানে কমফোর্টেবল থাকবেন।
forty four forty four forty four একদম।
এটা হলো ছ নম্বর sari, number six, four eight double zero, পুরো ডিসচার্জ করা উইথ ব্লাউজ, এবং এটাও তোমার নিজস্ব ব্লক।
হুম, হ্যাঁ নিজস্ব, এগুলো
এইবারে আসবো সাত নম্বর, নাম্বার সেভেন। কি দারুণ কোয়ালিটি গো সিল্কের। এই যে সিল্কের কোয়ালিটিটা আপনারা ফল দেখছেন, আর যখন ড্রেপ করবেন তখন ফিল করবেন।
ফিল করবেন সেটাই।
এটাও তোমার ডিসচার্জ হয়েছে, কালার ডিসচার্জে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি ভালো কোয়ালিটি। আর ক্রস গ্রিন, এটা হচ্ছে ক্রস গ্রিন, দাম হলো এটা four eight double zero, number seven, সাত নম্বর চার হাজার আটশো উইথ ব্লাউজ।
ভীষণ সুদিং এই শাড়িগুলো তো সবসময় পপুলার।
সাতের পরে যাব আট, নাম্বার এইট, এটা হলো আট নম্বর, নাম্বার এইট।
এটাও কালার ডিসচার্জ।
বাহ,
এটা অরেঞ্জ আর পিঙ্কের, এটা একটা শাড়িটা বাই কালার শাড়ি।
হ্যাঁ, মানে অরেঞ্জের টানা আর পিঙ্কের ভারনা, আর তার মধ্যে এই পিঙ্ক মানে রানী কালারটা ব্যবহার হওয়াতে ব্লকে দুর্দান্ত লাগছে।
হ্যাঁ, রানী আর হলুদ দিয়ে আর সাদা দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে ন নম্বর, তাই তো? নাম্বার নাম্বার এইট, আট নম্বর sari, four eight double zero only.
হুম, only,
এগুলো একদম বিষ্ণুপুর সোনামুখী যে কাতান সিল্ক।
একদম একদম।
এইবারে আসবো ন নম্বর।
দেখো কোষা তসর, কিন্তু প্রাইসটা দেখো।
বাহ, আচ্ছা এটা আমাদের কোথাকার শাড়ি? কোন বেনারসের শাড়ি, মানে তোমার হুম, এবং আমরা যে তোষা ডুপিয়ান দেখাই এটা কিন্তু সেটা নয়, এটা কিন্তু সেটা নয়, এর কোয়ালিটিটাই একদম ডিফারেন্ট,
এই এই শাড়িটা তোমাদের বেনারসের শাড়ি। হ্যাঁ, হ্যান্ড ওভেন কো, একদম কারুয়া বুটা। হ্যাঁ, না না না, হ্যাঁ, ডিফারেন্ট। এটা হচ্ছে কোষা বেনার, কোষা তসর।
পিওর কোষা এবং হাতে ঘোরানো কাজ দেখুন, মানে পাড়ের এই টেম্পল থেকে শুরু করে ভেতরের বুটি থেকে সব কারুয়া কাজে, নিচের পাড়টা চওড়া এটা, এবং আগে বোনা হয় পরে ডাই হয়।
হ্যাঁ, পিওর কোষা, হাতে ঘোরানো কাজ একেবারে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
খুব সুন্দর কালার কম্বিনেশনটাই ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর purple ফিরোজা।
Number nine, eleven thousand two hundred only.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত, এবং এটা কিন্তু উইদাউট স্টার্চ, মানে এই শাড়িটায় কোনো স্টার্চ নেই।
একেবারে দারুণ শাড়ি। হ্যাঁ, মাত্র মাত্রই,
এগারো হাজার দুশো মাত্র, মাত্র। এবং একটা শাড়ি আপনার কাছে থাকবে, আপনি সারা জীবন পরতে পারবেন।
ভীষণ ভালো শাড়ি।
এটা এগারো হাজার দুশো, ন নম্বর, দশ নম্বর, নাম্বার টেন।
এই শাড়ি আমিও পরেছি, এটা পাইঠানি ডিজাইন, এই সেম কোষা তসর,
ওয়াও, হ্যাঁ অসম্ভব,
মিনা মিনা করা
মানে মিনাটা পাইঠানি স্টাইলে মিনা, অ্যাকচুয়ালি পাইঠানি মহারাষ্ট্রের শাড়ি, বাট এই শাড়িটার মধ্যে মিনার যে নকশাটা, এটা এখন সারা ভারত, এখন পাইঠানি তো তোমার ব্যাঙ্গালোরেও বোনা হচ্ছে, মানে সারা ভারতবর্ষ জুড়ে ডিজাইন ঘুরছে।
পাইঠানি স্টাইলে। হ্যাঁ একদম, হ্যাঁ সেইটাই বলতে চাইছি। হ্যাঁ, ওইটাই তো হচ্ছে
কিন্তু এই শাড়িটা অসম্ভব, অ্যান্টিক জরির ব্যবহার তো একদম পিওর জরি, আর হাতে এই জরিটাও একদম পিওর জরি, টেস্টেড জরি।
একদম। হ্যাঁ, পিওর হাতে বোনা শাড়ি, পিওর জারি। হ্যাঁ,
এটাও এগারো হাজার দুশো, নাম্বার হচ্ছে টেন, দশ নম্বর উইথ ব্লাউজ। তসরের কোয়ালিটিটাই অন্যরকম। এবারে আসছি এগারো নম্বর,
যত শাড়ি আজ দেখাচ্ছি প্রত্যেকটা সিল্ক মার্ক শাড়ি, এবং সিল্ক মার্ক পাবেন আপনারা।
একদম। আর এইবার যে শাড়িটা দেখাচ্ছি, এবার দেখাচ্ছি হচ্ছে আমরা যেটা সেই তেলেঙ্গানার।
ইক্কাত, হ্যাঁ তেলেঙ্গানার।
এই ইক্কাত নিয়ে একটা কনফিউশন থাকে, এটা উড়িষ্যা না এটা তেলেঙ্গানা?
না, এটা তেলেঙ্গানা, তেলেঙ্গানা।
এটা তেলেঙ্গানা। উড়িষ্যায় মূলত যেটা হয়, হ্যাঁ উড়িষ্যায় পাড়ের উপর ওরা খুব ইয়ে করে এবং ভেতরে ওদের মোটিভটা অন্যরকম থাকে।
উড়িষ্যা আজ আমি দেখাবো, পাশাপল্লি দেখাবো কাজ। হ্যাঁ হ্যাঁ,
আর এই অ্যানিম্যাল মোটিভটা মূলত থাকে হচ্ছে তেলেঙ্গানা, যেটাকে আগে আমরা হায়দ্রাবাদের শাড়ি বলতাম।
অন্যরকম থাকে। একদম একদম একদম।
এটা একটা গ্রামই আছে, পোচামের একটা গ্রামই আছে, যে গ্রাম ধরে এই কাজ হয় ওদের, এবং ওদের জরির একটা ব্যবহার থাকে যেটা উড়িষ্যায় থাকে না।
হ্যাঁ পচম, হ্যাঁ কাজটা হয়। হ্যাঁ এখানে জরিটা পাবেন।
হ্যাঁ, ওরা ওরা একটা জরির ব্যবহার করে, অসম্ভব।
হ্যাঁ কোয়ালিটি দেখো, ফোর প্লাইও বললে ভুল হয়,
আর এগুলো ওইগুলো আমি বলতে যাচ্ছিলাম যে এগুলো ফোর প্লাইয়ের নিচে বুনবেই না, হবে না।
বুনবে না, হবে না।
এগুলো ডাবল ইক্কাত তো, মানে অনেকগুলো কালারের দেখুন ইক্কাতের ব্যবহার,
হ্যাঁ সিঙ্গেল ইক্কাতের থেকে তো ডাবল ইক্কাতের দাম বেশি।
দাম বেশি। Ten thousand eight hundred fifty মাত্র বলবো তোমার শাড়ির দাম ডাইরেক্ট যেহেতু মানে উইভার এবং তুমি, যার ফলে দামের মাঝখানে কিন্তু এক্সট্রা কোনো প্রাইস ধরা নেই।
মাত্র মাত্র। হ্যাঁ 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 হ্যাঁ
আমি দেখাই বলে বললাম, এগুলো আমি সতেরো পনেরো এরকম রেঞ্জে বলি, আজকে বললাম ten thousand eight hundred fifty only.
সেটাই। হুম হুম হুম
Number eleven. আপনারা নিলে পরে আপনারা যারা নেন দেখেন তারা বুঝবেন।
এটা মাশরুম,
ওয়াও, এটা একটা জামেবার উইভ আছে না?
মাশরুম। হ্যাঁ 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 পুরোটাই।
এটা আমি ব্লাউজটাকে দেখাই, হ্যাঁ শুনুন না, এটা হচ্ছে ব্লাউজটা
মানে আপনাদের যদি নভেম্বরে বিয়ে বাড়িও কারোর বাড়িতে থাকে, তারাও আজকের show থেকে বেশ কিছু এরকম শাড়ি পাবেন।
থাকে, হ্যাঁ নিয়ে রাখুন। মানে এই শাড়িটা কিন্তু এক্সক্লুসিভ শাড়ি।
একদম।
আপনি হয়তো মাশরু প্রচুর দেখেছেন, আপনি জামেবারও দেখেছেন, এর ব্লাউজ এবং আঁচলে একটা মানে জামেবারের স্টাইলে উইভ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই রয়েছে বডিটা, মানে এই শাড়িটা কিন্তু এক্সক্লুসিভ শাড়ি, একদম এক্সক্লুসিভ।
কি অপূর্ব। হ্যাঁ একেবারে।
এটা বারো নম্বর শাড়ির সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম
এটা পিওর কাতান মাশরু, এটা হলো সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ
একদম এই দেখুন সিল্ক মার্ক, একটু দেখিয়ে দিই, এই দেখুন সিল্ক মার্ক একদম সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ষোলো হাজার পাঁচশো একদম।
ফাইভ হান্ড্রেড। হ্যাঁ আপনাদের দেওয়ার আগে আমরা লাগিয়েও দেবো যদি কোনোটায় মিস হয়ে থাকে। এটাতেও সিল্ক মার্ক রয়েছে যেটা খুলছি।
এটা কোড়া বেনারসি, কি দারুণ কোড়া টিস্যু, হ্যাঁ কোড়া টিস্যু বেনারসি, সত্যি সুন্দর শাড়ি।
হ্যাঁ কোরা টিস্যু, কোরার সাথে টিস্যু, দারুণ শাড়ি, কিছু শাড়ি। হ্যাঁ পুজোয় পড়ুন এটা, নবমী অষ্টমী সকালে দেখো।
এটা আঁচল, মানে টিস্যু কোড়া আর তার সঙ্গে একটা সুন্দর বর্ডার, আর মিনাকারি করে বুটিগুলো গেছে সব হাতে ঘোরানো, ওই বুটি সব হাতে ঘোরানো।
হ্যাঁ একদম একদম সব।
এবং এটা এটা ওই সিল্ক মার্ক। তেরো নম্বর sari, number thirteen, sixteen thousand eight hundred, ষোলো হাজার আটশো।
হুম
তেরো নম্বর ষোলো হাজার আটশো। প্রত্যেকটার সঙ্গে রানিংয়ে কিন্তু ব্লাউজ, এগুলো পিওর।
হ্যাঁ একদম।
মানে যারা এই দেখুন এখানে যদি আপনি ক্লোজে দেখেন, হাতে নিলে তো দেখতে পাবেন যে টানাতে কোড়া সিল্কের সঙ্গে কিন্তু, আর কোড়া হচ্ছে র ফর্ম অফ সিল্ক, তার সঙ্গে কিন্তু টিস্যু রয়েছে টানাতে।
হ্যাঁ
This is raw form of silk. এটাকেই তো কুন্দ্রি করে দেন তোমার সিল্কের টেক্সচারটাকে আনা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা অফ হোয়াইটে গেল, এটা পিঙ্কে।
এইটার মধ্যে কয়েকটা কালার দেখাচ্ছি, আমি নিজেও একটা পরছি, দারুণ লাগছে এই শাড়ি একদম।
বাহ, হালকা শাড়ি না, এটা হলো, দাঁড়া আমি দেখাচ্ছি, এটা রয়েছে আঁচল, এই রয়েছে বডি। এগুলো না বিয়েতেও কিন্তু সেকেন্ড শাড়ি হিসেবে দেওয়া যেতেই পারে, তাই না?
হ্যাঁ একদম, হ্যাঁ
বা ঘরোয়া রিসেপশনের দিনের একটা শাড়ি পরা যেতেই পারে।
সেই জন্যই তো বললাম যে আজকের আগামী যাদের বিয়ের ব্যাপার আছে তারাও নিয়ে রাখতে পারেন আজকের শাড়ি।
বিয়ের মোর। এটা রয়েছে ব্লাউজ, ষোলো হাজার আটশো। এটা দেখালাম চোদ্দ।
এগুলো সব বাই কালার, দেখো ক্রস
হ্যাঁ, ক্রস করে, মানে অ্যাকচুয়ালি কি বলতো, মানে বডি কালারের সঙ্গে টিস্যু গেছে আর পাটটা কন্ট্রাস্টে গেছে।
টিস্যু গেছে কন্ট্রাস্টে,
ওটা যেমন পিঙ্ক টু রানি কন্ট্রাস্ট ছিল প্রথমটা, অফ হোয়াইট মানে বেজের সঙ্গে রানি কন্ট্রাস্ট ছিল, এটা মভ পাউডারের সঙ্গে অরেঞ্জ কন্ট্রাস্ট।
অরেঞ্জ, হ্যাঁ
এই কন্ট্রাস্টটাই খুব আনইউজুয়াল একদম।
একদম,
আমরা সাধারণত সাউথ ইন্ডিয়ার কন্ট্রাস্টটাই দেখি এইরকম।
হ্যাঁ হ্যাঁ। আর দামটা এই কারণে যে শাড়িটার মধ্যে এই যে টিস্যুটার জন্য আরেকটু দাম,
টিস্যুটা এবং পাড়টা আলাদা করে বোনা, এটাও পাড়ের বুনুইটাও একটু ডিফারেন্ট।
পাটটা বোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এটা হচ্ছে তোমার ষোলো হাজার আটশো, sixteen thousand eight hundred with blouse piece. এটা হলো পনেরো নম্বর। এবার আসবো ষোলো। এই কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
সি গ্রিন আর রেড,
হ্যাঁ, রেড মানে একটু কালচে লাল, মেরুনিশ রেড।
মারুনিশ, হ্যাঁ
এটা অনেক বয়স অবধি পরা যায়, মানে ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, মায়ের শাড়ি।
পরা যাবে। সবকটাই আজকের যে শাড়ি দেখাচ্ছি সব বেশ লাইট কালার্স, এগুলোর মধ্যে লাইট কালারই ভালো লাগে বেশি।
হ্যাঁ, মানে এই শাড়িটা বা আগের যেটা মানে পনেরো নম্বর মভ অরেঞ্জটা, বা আমি যেটা দেখালাম আরও আগে যেটা তোমার ছিল হচ্ছে তেরো নম্বর, ওই শাড়িগুলো কিন্তু তোমার মানে শাশুড়ি মারাও পরতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ পরতে পারেন,
এটা ষোলো নম্বর, ষোলো হাজার আটশো। সব কিন্তু উইথ সিল্ক মার্ক। ষোলো নম্বর, ষোলো হাজার আটশো উইথ ব্লাউজ।
একদম পিওর শাড়ি এগুলো।
যারা মনে করছেন আচ্ছা আমি এই শাড়ি নেবো, একটু গিয়ে হাতে ধরে দেখে নেব, চলে আসুন।
একদম আসুন, হ্যাঁ চলে আসুন।
ওর হচ্ছে কামাল গাজী, তাই না?
হ্যাঁ, কামালগাজির মোড়ের কাছে, শপের পাশে।
মানে ফ্র্যাঙ্ক রোজ যে মেডিসিন শপ, তার একদম, এটা ধরো, তার একদম পাশেই রয়েছে হচ্ছে শর্মিলা টেক্সটাইল, প্রতিদিন খোলা।
হ্যাঁ আচ্ছা,
এখন মানে সানডেও।
প্রতিদিন খোলা। এখন সানডেটা এই মাসটা থেকে সানডে খোলা থাকছে, একটু ফোন করে আসবেন।
আচ্ছা, আসবেন আর আসুন আপনারা, তাহলে কি আপনি ফিল করতে পারবেন যে কি নিচ্ছেন আপনি।
হ্যাঁ আসুন, সেটাই সেটাই।
এটা হলো, এবং পাড়টা না আমি দেখছি যে এটা বোনা হয়েছে একদম আলাদা করে পাড় বোনা, মানে সে কাঠসাটাল আমাদের যে এটাকে ওরা তো কারুয়া প্রসেস বলে।
হ্যাঁ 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 কারুয়া বলে।
এটা হচ্ছে ষোলো হাজার আটশো, সতেরো নম্বর, ষোলো হাজার আটশো, নাম্বার সেভেন্টিন। আর এসে দেখে নিন, কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি না সারা ভারতবর্ষ?
না, ভারতবর্ষ না, কলকাতা এবং সারাউন্ডিংসে ক্যাশ অন ডেলিভারি আছে।
আচ্ছা, কলকাতার মধ্যে cash on delivery with home delivery charge, আর কলকাতার বাইরে কিন্তু বাই কুরিয়ার পাবেন, সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, অনলাইন পেমেন্টে কোনো শিপিং চার্জ নেওয়া হচ্ছে না?
আচ্ছা, অনলাইন পেমেন্টে কোনো এক্সট্রা কুরিয়ার চার্জ লাগছে না, শুধু শাড়ির প্রাইসটা পেমেন্ট করছেন, শাড়ি চলে যাচ্ছে আপনার ঠিকানাতে।
না, লাগছে না, শুধু শাড়ির প্রাইস। হ্যাঁ,
আর যারা ক্যাশ অন ডেলিভারি নিচ্ছেন কলকাতার মধ্যে, তাদের কিন্তু একটা ক্যাশ অন ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ, সামান্য চার্জ একটা দিতে হচ্ছে।
এটা আঠেরো নম্বর। এবার চান্দেরি বেনারসিতে এলাম।
একদম।
এটা হচ্ছে পিওর চান্দেরি বেনারসি। আজকাল চান্দেরি বলে অনেক কিছুই আমরা দেখি, this is pure Chanderi Banarasi.
একেবারে। হ্যাঁ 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 হ্যাঁ
এবং এখানে একটা গ্যাসের সুতো রয়েছে এবং এগুলো হান্ড্রেড টোয়েন্টি গ্যাস না হলে সিল্ক হবে না ব্যাপারটা।
হ্যাঁ একদম। হ্যাঁ,
এই হচ্ছে শাড়িটা, এবং পাড়ে দেখুন গোল্ডেন সিলভারের এফেক্ট রয়েছে, বডিতেও কিন্তু ওই গোল্ডেন সিলভারে গেছে।
গোল্ড সিলভার দুটো মিলিয়েই এই ফিগার মোটিফগুলো গেছে, অ্যানিমাল মোটিফ।
এটা হচ্ছে পনেরো হাজার চারশো, fifteen thousand four hundred with blouse, পনেরো হাজার চারশো, আঠেরো নম্বর।
হ্যাঁ
উনিশ নম্বর, ওয়াও! আমি বহু মানুষকে দেখেছি বিয়ের তত্ত্বে এই বেনারসি, চান্দেরি বেনারসি, এমনকি রিসেপশনে কনেকে পরাচ্ছে চান্দেরি বেনারসি।
হ্যাঁ হ্যাঁ।
আর এখনকার জেনারেশন ওরা হালকা শাড়ি ভীষণ পছন্দ করে।
আচ্ছা, চায় ভীষণ।
আর এটা কিন্তু পুরোটাই দেখুন পদ্মটা কিন্তু একদম সিলভার জরির ব্যবহার।
সিলভার জরিতে, হ্যাঁ
আর কালারটা না পান্না সবুজ না, কি অসম্ভব রংটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা উনিশ নম্বর, এই রয়েছে ব্লাউজ, পনেরো হাজার চারশো, fifteen thousand four hundred, number nineteen. Number twenty, এটা কাতান কোয়ালিটি।
কাতান, আর কাতানের কোয়ালিটিটা দেখো, এর কিন্তু অনেক কোয়ালিটি হয়।
হ্যাঁ, সেটা হাতে ধরলে যারা অ্যাকচুয়ালি আমাদের এখন বোঝার মানসিকতাটাই তো চলে যাচ্ছে গো। আমরা সেমি দেখে এত হাই হাই করে উঠছি।
আসলে মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং বলার জন্য ধরো আমরা যদি মানে সেমি দেখাচ্ছি, আমরা বলছি এটা সেমি, আমরা যখন পিওর দেখাচ্ছি আমরা অথেন্টিক্যালি দেখাতে পারছি যে এই দেখুন সিল্ক মার্ক রয়েছে, this is pure.
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবার এত লাফিয়ে ঝাঁপিয়ে সেমিকে পিওর বলা হচ্ছে, এগুলো এটা পিচ, হ্যাঁ একটু পিচ পিঙ্ক, হ্যাঁ।
হুম, এর কালারটা কি বাংলায় আমরা দুধে আলতা বলি, তাই তো? পিচ পিঙ্ক, এটা পিচ পিঙ্ক কালার।
আর এটা না সিক্স প্লাই, আপনারা হাতে নিলে ফিল করবে, এটা ফোর প্লাই না, এটা কিন্তু সিক্স প্লাই।
একদম। হ্যাঁ, সাংঘাতিক আওয়াজ।
এই যে এই যে আমি কিন্তু আওয়াজটা দেখতে পাচ্ছেন তো, এটা হচ্ছে সিক্স প্লাই।
হ্যাঁ,
যত প্লাই তত শাড়ির গ্লেজ, তত শাড়ির প্রাইস।
তত আর পরেও থাকবে, পরলে উড়বে না শাড়িটা, গায়ে পড়ে থাকবে।
একদম একদম উঠবে না। এটা কুড়ি নম্বর শাড়ি, বারো হাজার পাঁচশো with blouse. Number twenty, twelve thousand five hundred. Twenty one, তুমি আরেকটা দেখাচ্ছ, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ,
কোয়ালিটি কথা বলে, বলে না কোয়ালিটি কথা বলে
আমি নিজে চেষ্টা করি নিজে যেরকম পরতে সেরকমই শাড়ি আমার হাতে ঘাঁটতে ভালো লাগে।
একদম। মানে তুমি চাও পঞ্চাশ জন আনা, পাঁচজন পড়ুক ভালো শাড়ি পড়ুক।
হ্যাঁ, ভালো শাড়ি। আর আমি নিজে যেটা পরতে ভালোবাসবো ওটাই আপনাদের পরাতে ভালোবাসবো।
এটা বডি প্লেন, এবং এই দেখুন পাটটা পুরো কারুয়াতেই রয়েছে কিন্তু,
একদম একদম। এবং বাই কালার শাড়িটা দারুণ শাড়ি।
একদম ক্রসস্টোন। এটাও twelve thousand five hundred twenty one, একুশ নম্বর বারো হাজার পাঁচশো।
আর তার সঙ্গে দেখাবো হচ্ছে ব্লাউজ।
অ্যাকচুয়ালি এমন সমাজের অবস্থা, চারিদিকের অবস্থা, যে এই অরিজিনাল জিনিসে আমরা কতদিন কাজ করতে পারবো সেটাই এখন সংশয়।
করতে পারবো সেটাই হচ্ছে ব্যাপার, সত্যিই তাই। এটা গেল হচ্ছে একুশ, এবার আসছি বাইশ নম্বর। এর তসরটাই তো অসাধারণ, রঘুনাথপুর।
হ্যাঁ, রঘুনাথপুর তসর,
এটা রঘুনাথপুর তসরে স্টিচ হয়েছে গুজরাট লাম্বানি।
লাম্বানি গুজরাটি মিশিয়ে, পাড়ে গুজরাটি।
হ্যাঁ মানে লাম্বানি স্টাইলটাকে রাখা রয়েছে।
হ্যাঁ, আঁচড়ে তো পুরো লাম্বানি করা আছে।
আঁচলটা দেখুন, দেখলে বুঝবেন। আর পাড়টা না এইটা অল্টারনেট করে, মানে এই Calcutta উইভিংয়ে ছিল, অপোজিট Calcutta কিন্তু গুজরাটিতে গেছে।
হ্যাঁ, উইভিংয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভেতরে একটা উইভিং টেক্সচারের সঙ্গে ওই বুটিটা কিন্তু গেছে।
হুম, এই এই শাড়ি তো প্লেনও এখানেও এর আগে আমি দেখিয়েছি, খুব পপুলার।
প্লেন শাড়িরও তো ডিমান্ড।
হ্যাঁ, তারপরে আবার কাজ করিয়েছি।
শাড়িটা হাতে বোনা শাড়ি, তাতে আবার হাতের কাজ।
হুম হুম,
এটা এগারো হাজার দুশো মাত্র। এটা হচ্ছে বাইশ নম্বর, এগারো হাজার দুশো।
মাত্রই বটে। হুম,
এই হলো blouse, eleven thousand two hundred only, number twenty two. এবারে আসবো টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর, নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ।
সেম শাড়ি আর একটা অন্য ডিজাইন দেখাচ্ছি,
ওয়াও, তেইশ নম্বর আঁচল, পাড়, কোনো কথা হবে না কিন্তু শাড়িটা নিয়ে, সিরিয়াসলি। টোয়েন্টি থ্রি, এটাও ওই একই কনসেপ্টে গুজরাটি, এবার বুনুইটা একটু আলাদা।
একই, একদম
এই হলো শাড়িটা, তেইশ নম্বর, এগারো হাজার দুশো, eleven thousand two hundred twenty three with blouse. এবারে আসবো টোয়েন্টি ফোর, চব্বিশ, কাঁথা। তুমি নিজেও আজকে কাঁথা পরে আছো।
একদম
কাঁথার কিন্তু আমি আমি মনে করি কাঁথার কোনো বিকল্প হয় না, এবং এটা আমাদের বাংলার একটা এমন ঐতিহ্য, মানে বাংলা ব্যাপারটাকেই মানে তুলে ধরে।
বিকল্প হয় না, বাংলার ঐতিহ্য। একদম
এই হলো শাড়িটা, বাহ, মানে কালার কম্বিনেশন
অ্যাকচুয়ালি তাই, কালার কম্বিনেশনটা, কাজটা দেখো।
এবং পাটটার মধ্যে একটা পিপলি ওয়ার্ক, এই যে পিপলি, পিপলির যে ব্লক আমরা দেখে থাকি সেইটাকেই কিন্তু কাঁথাতে তুলে ধরা কত নিখুঁতভাবে এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিপলি কাজ, হ্যাঁ। হুম হুম হুম। কেন দেখো, ইভেন আমিও যেটা পরে আছি তার কাজ এত ভরা নয় যতটা এটা।
ভরাট এটার। এবং সব থেকে বড় কথা কাঁথার কাজের, মানে কাঁথার শাড়ির প্রাইস ডিপেন্ড করে হচ্ছে কাজটা কতটা ইন্টিগ্রেট।
শিল্পীর যে করে, হ্যাঁ, কাজের উপর ইন্ট্রিকেট, হ্যাঁ একদম একদম
হ্যাঁ, যত ইন্টিগ্রেট হবে তত কিন্তু তার প্রাইস বাড়বে, তার মজুরি বাড়বে।
প্রাইস হবে, শিল্পী তত টাকা নেবেন।
একদম। এটা রয়েছে ব্লাউজটা, প্রাইসটা হলো ন হাজার আটশো চব্বিশ নম্বর, ন হাজার আটশো পঁচিশ।
ব্লাউজ। এবার দেখো আমি ঘিচা একটা মধুবনী প্রিন্ট দেখাবো আর মধুবনী হ্যান্ড পেন্টিংও দুটো দেখাবো। দামের অন্তর দেখেই আপনারা বুঝতে পারবেন।
এটা কিন্তু ঘিচাতে স্যার, এবং পিওর ঘিচা।
হ্যাঁ ঘিচা, হ্যাঁ
This is also silk mark, ঘিচা বাই ঘিচা।
একদম,
তার মধ্যে এটা মধুবনী প্রিন্ট হয়েছে, এটা স্ক্রিনে প্রিন্ট হয় না,
একদম স্ক্রিনে, হ্যাঁ, কিন্তু খুব আরামদায়ক শাড়ি, একদম
আর টেবিল ডাই করে ভেতরের এই কালারটাকে আনা হয়েছে। এটার দাম হলো চার হাজার পাঁচশো।
পরে খুব আরাম।
Only four five double zero, কিন্তু আপনি পিওর মেটেরিয়ালটা পরছেন।
চার হাজার পাঁচশো, হ্যাঁ পিওর একদম।
Four five double zero. আর এটা রয়েছে ব্লাউজ। তোমার সাজানোটা কিন্তু একদম ডিফারেন্ট। আর এটা হচ্ছে মধুবনী ভার্নি পেন্টিং, এটাও ঘিচাতেই।
হ্যাঁ গিচাতেই, একটা গিচায় দেখাই, একটা কোষায় দেখাই।
এটা হ্যাঁ কোষায় দেখাও,
শপে আসুন আরও শাড়ি দেখার জন্য।
আসতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছে মধুবনী ভার্নি পেন্টিং, এটা ন হাজার আটশো।
একদম। হ্যাঁ হ্যাঁ এটা
ওটা চার হাজার পাঁচশো প্রিন্ট ছিল, এটা হাতে আঁকা, এটাও কিন্তু ঘিচা বাই ঘিচা।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার প্রাইস হচ্ছে নাইন থাউজেন্ড এইট হান্ড্রেড।
এই ইলাবোরেট পেন্টিং দেবেন সেটাই বোঝানো।
কেন আপনি পয়সাটা দেবেন
সারা শাড়িতে দেখো, পুরো শাড়িটায়।
একদম। এটা হচ্ছে ন হাজার আটশো ছাব্বিশ নম্বর।
হ্যাঁ
এই কাজটাই যখন আবার কোষাতে হবে দাম কিন্তু বাড়বে।
হ্যাঁ আমি এই জন্য তিনটে তিন রকম একদম।
এটা ঘিচা, ঘিচা বাই ঘিচা, এটাও সিল্ক মার্ক।
এটা কোষা
এটা হচ্ছে কোষা তসর।
একদম।
এবার ফিলটাই বদলে গেল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এটা ব্লাউজটা, এটা
ব্লাউজেও জ্যাকেট কাজ করা আছে, মিলিয়ে কাজ।
হ্যাঁ, এটা কিন্তু কাচনি ভরনি মিলিয়ে কাজ। ওটা ওটা দেখো, ওটা শুধু ভরনি, তাই ন হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ রাইট একদম।
এটা কাচনি ভরনি মিলিয়ে এগারো হাজার আটশো। এই যে তসরের জন্য কাজটা অসম্ভব গো, অসম্ভব কাজটা।
হ্যাঁ বিলকুল। হ্যাঁ তসরের
নাইন, এটা হচ্ছে eleven thousand eight hundred, number twenty seven with blouse. এইবারে এটা হচ্ছে গুজরাট।
একটা পাটোলা দেখাচ্ছি গুজরাটের।
এ দেখুন, এটাও কিন্তু ইক্কাতের স্টাইল, এটাও ওই সুতো ডাই করে, কিন্তু এটার মধ্যে দেখবেন আপনারা অন্য ধরনের মোটিভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ইক্কাত পাটোলা।
এই যে তুমি বুঝিয়ে দাও এত সুন্দর করে ওনাদের।
হুম, এটা পাটোলা উইভ।
হ্যাঁ অ্যাকচুয়ালি CTVN থেকে শাড়ি কেনা, অনেকেই এত দামি শাড়ি আমরা সব দেখাই, কিন্তু আমার মনে হয় তনুশ্রীর ওপর ভরসা করেই আপনারা কেনেন।
হ্যাঁ
কেননা আরেকটা জিনিস, ও যখন বলে এই দামে, সেটার মধ্যে অনেক অর্থ আছে, কারণ ও বিভিন্ন শাড়ি হাতে নেয়, তার দাম ও দেখছে, শুনছে, বুঝছে।
একদম একদম। এই শাড়িটা কিন্তু সহজে পাওয়া যায় না। এই শাড়ি কারা পরেন?
একদম
কিরণ খের, আমার সামনে জল জল করছে, কিরণ খের খুব পরেন রাজকোট পাটোলা।
একদম ঠিকই বলেছে। হ্যাঁ হ্যাঁ একদম,
এটা রাজকোটের শাড়ি এটা, এবং এটা কিন্তু এগুলো না যত প্লাই তত দাম।
তত দাম
এটা আমি দেখেছি উনি নাইন প্লাই এইট প্লাইয়ের শাড়ি পরেন, যত প্লাই বুনতে কষ্ট তো শাড়ি তখন।
শাড়ি পরেন। হ্যাঁ হ্যাঁ
এই শাড়িটা তুমি বলো তো, এটা seven ply eight ply, eight প্লাইয়ের নিচে নয় এটা।
এটা নয়, তাহলে দামটা কত আমি রিজনেবল।
এবং ইক্কাত পাটোলা যেটা, পাটোলা উইভে এইটা থাকবে জরির মধ্যে দিয়ে বুননটা।
একদম। হ্যাঁ বুননিটা
এই শাড়ির মানে এটা হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য।
ঐতিহ্য
এবং প্রাইসটা হলো এইটিন থাউজেন্ড টু হান্ড্রেড।
বলো, একটাই
এটা একটা শাড়ি একটাই, আঠেরো হাজার দুশো। আঠাশ নম্বর। এটা সবাই যে পছন্দ করবেন তা নয়, যারা বুঝবেন তারা পছন্দ করবেন।
তা নয়
এটা পোচামপল্লী, ওটা ছিল গুজরাট রাজকোটের।
নিশ্চয়ই। হ্যাঁ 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 আজকের আমি বিভিন্ন ভ্যারাইটির শাড়ি দেখাচ্ছি।
এবারে আমরা আবার চলে এলাম তেলেঙ্গানা। এই শাড়িটা হেরিটেজ শাড়ি, তেলেঙ্গানাকে ও ডিফাইন করেছে ইউনেস্কো, ওকে আলাদা করে এই শাড়িটা বুননের জন্য, ওই আমাদের যেমন রসগোল্লার জন্য করা হয়েছে না, ঠিক সেরকমই।
হ্যাঁ একদম। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ইক্কাত, পাড়েও বুনুই রয়েছে।
হ্যাঁ
এটা রয়েছে, এটা রয়েছে কিন্তু তেলেঙ্গানা, তোমার এর পরেরটা উড়িষ্যা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখাচ্ছি উনতিরিশ নম্বর। আর এটা রয়েছে ব্লাউজ, এটাতে না ব্লাউজ নেই এটাতে।
ব্লাউজ, হ্যাঁ
এটা দেখালাম হচ্ছে উনতিরিশ। এবার আসছি পাশাপাল্লি, এটা হচ্ছে আমাদের উড়িষ্যা। শাড়ি দেখলে না মানে এইটাই একই নাকি?
এদিকটা, আচ্ছা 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 চলো, হ্যাঁ এটাই,
হ্যাঁ এটাই মনে হচ্ছে। এটাও তো ব্লাউজ পিস হয় না, আচ্ছা এটা আছে না।
হ্যাঁ এটাই আছে ব্লাউজ পিস। হ্যাঁ
এই হচ্ছে শাড়িটা, এর ভেতরে আবার হাতে ঘোরানো বুটি, আর এটা হচ্ছে সুতো ডাই করে বোনা।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাল্লি, পাশাপাল্লি মানে ওই পাশার, পাশার যে ছক্কাটা সেটাই থাকে।
পাশার ওইটা থাকে, হ্যাঁ পারে, হ্যাঁ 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 পারে
এবং এটা হলো আজকে চোদ্দো হাজার পাঁচশো তিরিশ নম্বর, চোদ্দো হাজার পাঁচশো। এর ব্লাউজটা দেখুন সেম আঁচলের মতো করে দেওয়া আছে।
না, হ্যাঁ হ্যাঁ করে দেওয়া আছে।
এটা দেখালাম হচ্ছে তিরিশ নম্বর। এইবারে একত্রিশ, এটাও কিন্তু পাশাপাল্লি দেখাচ্ছি,
এটাও পাশাপাল্লি দেখাচ্ছি, এটার দামটা একটু কম, ব্লাউজ পিস সেটা নেই।
কারণ এটা ব্লাউজ পিস নেই। এটা একত্রিশ নম্বর, থার্টি ওয়ান।
কালো ব্লাউজ তো আমাদের থাকেই ওয়ার্ড্রোবে, খুব স্মার্ট শাড়ি, হ্যাঁ
এটা খুব স্মার্ট লাগবে ব্ল্যাক দিয়ে পরলে, আর কালারটাও তো স্টিল গ্রের সঙ্গে, ডার্ক স্টিলের সঙ্গে।
স্টিল গ্রে, হ্যাঁ।
প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা উইদাউট ব্লাউজ।
এইবার আমি পাঞ্জাবি দেখাই, যে সাইজে আমি দেখাবো সেই সাইজেই অ্যাভেলেবল পাবেন।
একত্রিশ, বত্রিশ থেকে পাঞ্জাবি দেখাবো। আচ্ছা, এটা বিয়াল্লিশ সাইজ দেখাচ্ছি, তসর।
হ্যাঁ একদম,
এটা বত্রিশ নম্বর, তসরে পাঞ্জাবি বিয়াল্লিশ সাইজ, পঁয়ত্রিশশো।
এটা আমাদের ওয়ার্কশপে তৈরি, সমস্ত আমাদের
তেত্রিশ নম্বর, এটা চুয়াল্লিশ সাইজ। এগুলো একদম শর্মিলা টেক্সটাইলের নিজস্ব ব্লক, নিজস্ব ওয়ার্কশপে তৈরি। এটা হচ্ছে তেত্রিশ নম্বর, এটা forty four size, thirty five hundred.
নিজস্ব। এগুলো অনেক বিদেশেও আমি পাঠাই, খুবই পপুলার জিনিস।
চৌত্রিশ নম্বর, এটা দেখালাম হচ্ছে চৌত্রিশ নম্বর, forty two size, thirty five hundred, চৌত্রিশ নম্বর। এবারে আসছি পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, এটা forty two size, thirty five হচ্ছে forty two size, thirty five hundred.
সাইজটা শুধু বলে দাও, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাইজ জানবেন, বলে দেব।
হুম, থার্টি ফাইভ দেখালাম। আচ্ছা, আমি একটু আমি একটু উল্টে নিই, হ্যাঁ, তাহলে আমি দাম বলতে পারবো না।
এটা হচ্ছে বাপ্তার পাঞ্জাবি, ভীষণ পপুলার জানো।
তুই বলে দেবে একটু দামটা?
এগুলো সব চব্বিশশো করে ইউনিফর্ম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে চব্বিশশো।
হ্যাঁ এটা ফর্টি সাইজে আছে।
হ্যাঁ, এটা দেখাচ্ছি হচ্ছে নাম্বারটা হবে হচ্ছে তোমার থার্টি সিক্স, ছত্রিশ নম্বর, চব্বিশশো। এটা বাফতা, তসর বাফতা, তসর বাফতা।
হ্যাঁ একদম একদম,
এটা হচ্ছে চব্বিশশো, থার্টি সিক্স দেখালাম।
ভীষণ পপুলার এগুলো আমাদের স্টোর থেকেই সেল হয়, তবু ভাবলাম পুজোর আগে একটু আনি।
থার্টি সেভেন, সাঁইত্রিশ নম্বর, এটা হচ্ছে থার্টি সেভেন, ফর্টি সাইজ দেখাচ্ছি, চব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফর্টি টু সাইজ।
এটা হচ্ছে থার্টি এইট, আটত্রিশ, বাহ, এটা forty two size, thirty eight, forty two size, চব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফর্টি সাইজ।
এবার দেখাবো হচ্ছে থার্টি নাইন, উনচল্লিশ, থার্টি নাইন, খুব সুন্দর হলুদের মধ্যে মেরুন দিয়ে ব্লক।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উনচল্লিশ, চব্বিশশো, এটা ফর্টি সাইজ, এটা দাবার ছক।
দাবার ছক,
চল্লিশ নম্বর forty two size,
chocolate light চিকু কালারের ওপরে, সবেদা কালার।
এটা চল্লিশ নম্বর forty two size twenty four hundred. আর
এটাও ফর্টি টু সাইজ।
এটা একচল্লিশ নম্বর ফর্টি টু সাইজ চব্বিশশো। এগুলো তসর বাপ্তাতে দেখাচ্ছে। এই মেটেরিয়ালটাও পরে খুব আরাম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ আরাম।
তোমার শাড়িটা কি তোমার শাড়ি তো ওটা পাওয়া যাবে না, বা এই ধরনের পাওয়া যাবে।
হ্যাঁ, না এটা পাওয়া যাবে না, পাওয়া যাবে, জুয়েলারি পাওয়া যায় কিছু, আপনারা আসুন স্টোরে।
আর জুয়েলারি পাওয়া যায় তোমার কাছে, আর কুর্তি পাওয়া যায়, মহিলাদের রেডি কুর্তি,
হ্যাঁ, মহিলাদের কুর্তি, দুপাট্টা, হ্যাঁ পাওয়া যায়, জেন্টস শার্ট পাবেন।
এগুলোও পাওয়া যায়। প্রতি মাসেই আপনার অনুষ্ঠান পাচ্ছেন, আবার সেপ্টেম্বরে আমাদের দেখা হচ্ছে
হ্যাঁ, আবার হ্যাঁ নেক্সট মান্থে দেখা হচ্ছে সেকেন্ড সোমবার।
প্রতি মাসের দ্বিতীয় সোমবার দুপুর সাড়ে বারোটার এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না।
হ্যাঁ
হোলসেলাররা যোগাযোগ করবেন কি এখন পুজোর সময়?
হ্যাঁ, করতেই পারেন, করছেনও অনেকেই, হ্যাঁ করতে পারেন।
করতে যেহেতু নিজস্ব ওয়ার্কশপ, আপনারা হোলসেলাররা যোগাযোগ করবেন আর চলে আসুন। ওর শপে আসাটা কিন্তু খুব ইজি, সব জায়গা থেকে।
হ্যাঁ,
আপনি যদি রুবির দিক দিয়ে যান তাহলে কামালগাজি এবং ওখানে ফ্র্যাঙ্ক রোজের ঠিক পাশেই।
পাশেই।
আবার যদি ওপাশ থেকে আসেন তাহলে নরেন্দ্রপুরের পরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সব।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করবেন, আমরা আমরা গাইড করে দেবো।
টাইমিংটা বলো।
টাইমিংটা সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি খোলা থাকে।
সকাল দুপুর মানে সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন রোববারও খোলা, রোববারে আসলে একটু ফোন করে আসুন, আপাতত একটু ফোন করে আসুন, তারপরে আপনি আসতেই পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে হাতে সময় নেই, বুকিং করতে থাকুন। কলকাতার মধ্যে cash on delivery with home delivery charge payment করতে হবে, আর বাদ বাকি জায়গায় কুরিয়ারে নিন। কুরিয়ারে কিন্তু কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ লাগছে না, শুধু প্রাইসটা দিবেন, শাড়ির প্রাইসটা।
চার্জ লাগছে না,
এবার আপনি ক্যাশ অন ডেলিভারি না নিয়ে আপনি কুরিয়ারে নিতে পারেন, তাহলে আপনার কোনো এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না।
নিতেই পারেন, একেবারেই হচ্ছে না। হ্যাঁ,
আজকে হাতে সময় নিয়ে বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ জানাবো তোমাকে শর্মিলা, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।